তবে দেখতে পাচ্ছেন আজকে যেহেতু জাওকাটা ফাইনাল খেলা হবো, যে দ্বিতীয় দিনের খেলা, এই খেলার মধ্যে চারটা নাওর খেলা হবো, যেহেতু রাইজের আখি, সোনা এক্সপ্রেস, রাজমাতা 2 আর হলো ব্রহ্মপুত্র এক্সপ্রেস। তো দেখা যাক কে জিতে কে হারে, সম্পূর্ণ খেলা দেখেন আমার এই পেজে। তবে বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা সিট আছে, এই সিটটা সোহানা এক্সপ্রেসের সাথে রাইজের আখি। যেহেতু রাইজের আখি হইলো উত্তর পার বরপেটা যেটা চেঁচড়া আর কি, যেহেতু কোনারা ওই জায়গায় চেঁচড়া আছে ওই জায়গার, যেহেতু যাই হোক উত্তর পাড়ের রাইজের আখি আর দক্ষিণ পাড়ের হলো সোহানা এক্সপ্রেস। তো সিট আসতে আছে, দেখতে থাকেন সম্পূর্ণ খেলা, যদি ভালো লাগে তবে শেয়ার দিয়ে রাখবেন। তো লাগছে হাট্টাহাট্টি। তো দেখতে পাচ্ছেন যাওয়া খেলা জামবাড়িতে ওই সোহানা এক্সপ্রেসে ফার্স্ট প্রাইজ নিয়েছিল, আর সেই সোহানা এক্সপ্রেসের সাথে রাইজের আখির সাথে সেমিফাইনাল সিট পড়ছে। যদি সেমিফাইনালের সিটে যদি সোহানা এক্সপ্রেস জিতে তবে ফাইনালে সোহানা এক্সপ্রেস যাব, আর যদি এই রাইজের আখি জিতে তবে রাইজের আখি ফাইনালে যাব। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা, যদি ভালো লাগে তবে শেয়ার দিয়ে রাখবেন। আর দক্ষিণ পাড়ের খেলা দুই টান করে তো সবাই জানেন। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা, কে জিতে কে হারে।
আছে উত্তর দিক দিয়ে, রাইজের আখি আছে দক্ষিণ দিক দিয়ে। এই দুটো নৌকার মধ্যে সেমিফাইনাল খেলা, সেমিফাইনাল খেলার কিন্তু প্রথম রাউন্ড শুরু হয়েছে। এই দুটি নৌকার মধ্যে আমরা অসাধারণ খেলা দেখলাম। রাইজের আখি ভার্সেস সোহানা এক্সপ্রেস নৌকা।
তবে বন্ধুরা দেখা গেছে এদিকে রাইজের আখি বহুত একবার আছে, সোনা এক্সপ্রেস পিছ পড়া। দেখা গেল রাইজের আখি জিতে গেল আর সোনা এক্সপ্রেস হেরে গেল। তবে পরবর্তী টান দেখতে থাকি এই দুইটারই, কারণ দুই টান করে খেলা সবাই জানেন। যেহেতু এই পরবর্তী টানে যদি এই সোনা এক্সপ্রেস জিতে তবে সমান সমান হবো, আর যদি রাইজের আখি জিতে তাহলে সোনা এক্সপ্রেসের বাইরে যেতে লাগবো। তো সম্পূর্ণ খেলা দেখেন, পরবর্তী টান আসতেছে, এই টানটা হচ্ছে এই 2 নম্বর টান, যেহেতু রাইজের আখির সাথে সোনা এক্সপ্রেস। দেখতে থাকেন সম্পূর্ণ খেলা, যদি ভালো লাগে তবে শেয়ার দিয়ে রাখবেন, আবারও বলছি। আর যদি আমার পেজে কেউ নতুন হয়ে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। তো দেখতে থাকেন এই খেলা লাগছে হাট্টাহাট্টি, যেহেতু সেমিফাইনাল খেলা চলছে। আর এই খেলায় তো আগেও বলছি, যদি সোনা এক্সপ্রেস জিতে তবে সমান সমান হবো, আর রাইজের আখি যদি জিতে তাহলে রাইজের আখি ফাইনালে খেলাবার জন্য থাকবো। তো সম্পূর্ণ খেলা দেখেন, আবারও বলছি কে জিতে কে হারে, লাগছে হাট্টাহাট্টি।
এবার আসতেছে দ্বিতীয় রাউন্ড আসতেছে, দ্বিতীয় বন্ধুরা, সোহানা এক্সপ্রেস ভার্সেস রাইজের আখি, সোহানা এক্সপ্রেস ভার্সেস রাইজের আখি। এই দুটি নৌকার মধ্যে আমরা তীব্র গতিতে খেলা দেখতেছি। সেকেন্ড রাউন্ডের খেলা, দেখা যাক কি হয়। সেমিফাইনাল খেলার সেকেন্ড রাউন্ড। ওকে বন্ধুরা, রাইজের আখি ভার্সেস সোহানা এক্সপ্রেস, এই দুটি নৌকার মধ্যে আমরা তীব্র গতিতে খেলা দেখতে পাচ্ছি। কি হয় বন্ধুরা, অনেক কিন্তু খেলা।
তবে বন্ধুরা দেখা গেছে সোনা এক্সপ্রেস একবার আছে, দেখি যাওয়া কি হয়। ও সোনা এক্সপ্রেস জিতে গেল আর রাইজের আখি হেরে গেল 2 নম্বর সিটে। যেহেতু 1 নম্বর সিটে জিতে গেছিল রাইজের আখি আর সোনা এক্সপ্রেস হেরে গেছিল। আর 2 নম্বর সিটে সোনা এক্সপ্রেস জিতলো, রাইজের আখি হারলো। তো 3 নম্বর সিট, পরবর্তী সিট দেখতে থাকেন, যেহেতু সমান সমান ছিল সেই জন্য 3 নম্বর সিট। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা, কে জিতে কে হারে। 3 নম্বর সিটে পড়ছে রাইজের আখির সাথে সোনা এক্সপ্রেস, কারণ 3 নম্বর সিট এই জন্যই তো ফার্স্ট সিটে জিতছিল রাইজের আখি, দ্বিতীয় সিটে জিতছে সোনা এক্সপ্রেস। তো সমান সমান হওয়ার পরে 3 নম্বর সিট দেখা যায় কে জিতে কে হারে। এবার যদি রাইজের আখি জিতে তাহলে ফাইনাল খেলার জন্য রাইজের আখি থাকবো, সোনা এক্সপ্রেসের বাইরে যেতে লাগবো। আর যদি সোনা এক্সপ্রেস জিতে রাইজের আখি বাইরে যেতে লাগবো, সোনা এক্সপ্রেস ফাইনাল খেলার জন্য থেকে যাবো। তো সম্পূর্ণ খেলা দেখেন কে জিতে কে হারে।
দক্ষিণ দিক দিয়ে, সোহানা এক্সপ্রেস আছে উত্তর দিক দিয়ে। এইবার যে বিজয় হবো সে কিন্তু ফাইনাল খেলা খেলবো। তো বন্ধুরা, এইবার যে বিজয় হবো তারা কিন্তু ফাইনাল খেলা খেলাবো। সোহানা এক্সপ্রেস ভার্সেস রাইজের আখি নৌকার মধ্যে আমরা দেখতে পারলাম রাইজের আখি নৌকা জিতে কিন্তু।
তবে বন্ধুরা দেখা গেল এটা নিয়ে রাইজের আখি জিতলো, সোনা এক্সপ্রেস হেরে গেল। যেহেতু সোনা এক্সপ্রেসের বাইরে যেতে লাগবো আর রাইজের আখি ফাইনাল খেলার জন্য রেডি হয়ে থাকবো। আর ওইদিকে আছে যেহেতু সোনা এক্সপ্রেসের সাথে রাইজের আখির সাথে সিট পড়ছিল, আর পরবর্তী সিট যেটা ওইটা পড়ছে ব্রহ্মপুত্র এক্সপ্রেসের সাথে যে রাজমাতা 2। তো এই যে সিট আসতেছে এটা রাজমাতা 2-র সাথে যেটা ব্রহ্মপুত্র এক্সপ্রেস পড়ছে এই দুইটার সিট। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে। কিন্তু ওইদিকে দেখা যাচ্ছে যে রাজমাতা 2 একলা একলা আসতেছে, কিন্তু ব্রহ্মপুত্র এক্সপ্রেসের কোনো খবরই নাই। তো কি হয়েছে কি না হয়েছে জানি না, তো কমিটির কাছে কোনো আমরা সিদ্ধান্ত নিব, তো জানতে পারবেন। তো পরবর্তী সিদ্ধান্ত দেখা যাক কি হয়। যদি ব্রহ্মপুত্র এক্সপ্রেসের ভুল হচ্ছে বা কিবা কারণে হয়েছে এটা কমিটি হয়ে বলতে পারবো, তা আমরা জানি না। কিন্তু এই রাজমাতা একলা একলা আসতেছে।
তো রাজমাতা নৌকা কিন্তু ব্রহ্মপুত্র এক্সপ্রেস নৌকাটা কিসের জন্য আসলো না, পরিবর্তন তো চেষ্টা করবো দেখবেন
তো সম্পূর্ণ খেলা দেখেন তবে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে শেয়ার দ্বারা রাখবেন, কমেন্ট আর লাইক করতে ভুলবেন না। তো এই জায়গায় দেখা গেল যে রাজমাতা 2 জিতে গেল, ব্রহ্মপুত্র কোনো খবরই নাই।
তো বন্ধুরা, খুবই শক্তিশালী
তো দেখা যাক কি হয়েছে জানি না। আর যদি এইটা নিয়ে শেষ হয় তবে রাজমাতা 2-র সাথে রাইজের আখির সাথে ফাইনাল সিট হবো। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা।
এক্সপ্রেস নৌকা।
তো এই যে আসতেছে এটা হলো আবারও, যেহেতু রাজমাতা 2 ব্রহ্মপুত্র এক্সপ্রেসের কোনো খবরই নাই, একলা একলা আসতেছে, তা তো দেখতেই পারছেন। তবে শুনতে পেলাম আর কি যে রাজমাতা 2-র সাথে ব্রহ্মপুত্র এক্সপ্রেস খেলা নাই, জানি না কিবা বিচ্যুতি করছে, না খেলা নাই, এরাই দুটা একসাথে দিয়া এরাই জিতে গেছে আর কি, যেহেতু দেখতে পেলেন। আর এই জিতাটার মধ্যেই রয়ে গেল রাজমাতা 2-র সাথে ফাইনাল খেলা হয়ে যাবো আর রাইজের আখির সাথে। তো দেখা যাক সম্পূর্ণ খেলা দেখেন কে জিতে কে হারে। হ্যালো বন্ধুরা, তবে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফাইনাল সিট আসতেছে, যেহেতু রাইজের আখির সাথে রাজমাতা 2। তো সম্পূর্ণ খেলা দেখেন কে জিতে কে হারে। তো এটা কিন্তু ফাইনাল সিট, যদি রাজমাতা জিতে তো ফার্স্ট প্রাইজ রাজমাতা পাবো, আর যদি রাইজের আখি জিতে তো রাইজের আখি পাবো ফার্স্ট প্রাইজ। তো দেখে থাকেন সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে। এদিকে দেখা যাচ্ছে রাজমাতা 2 বহুত আকবার আছে, যেহেতু রাজমাতা 2 হলো একদম ব্র্যান্ড নিউ, আর রাইজের আখিও কিন্তু ব্র্যান্ড নিউ। কারণ এই নৌকা দুইটা নামানোর পরে কোনো জায়গায় খেলা নাই, জাস্ট নামানোর পরে ফার্স্ট এইটাই খেলা, তো এত নতুন আর কি। আর রাজমাতা 2 কিন্তু মরিগাঁও থেকে বানিয়ে নেওয়া হয়েছে নৌকা, আর এই কি কয় রাইজের আখি কিন্তু উত্তরপাড়ের এই জায়গায় মানুষ বানাইছে আর কি, যেহেতু ডিজে মিস্ত্রি। তো দেখা যাক কে জিতে কে হারে, দেখতে পারছেন। তো সম্পূর্ণ খেলা দেখেন আমার পেজে, যদি ভালো লাগে তবে শেয়ার দিয়ে রাখবেন। আবারও বলছি এই দুইটারই সিট কিন্তু এখন রাইজের আখি হেরে গেল আর হইলো রাজমাতা 2 জিতে গেল। তো পরবর্তী এই দুইটার সিট ফাইনাল সিট আসতেছে, দেখতে পারছেন। তো এই দুইটার সিট, কারণ দুই টান করে খেলা সবাই জানেন। যদি এবার রাজমাতা জিতে তবে ফার্স্ট প্রাইজ রাজমাতা নিব, আর যদি রাইজের আখি জিতে তাহলে সমান সমান হবো। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু রাজমাতা 2 বহুত আকবার আছে, রাইজের আখি কিন্তু বহুত পিছপড়া আছে। তো দেখতে পাচ্ছেন দেখা গেল রাজমাতা 2 জিতে গেল, আর রাইজের আখি কোথায় আছে তার তো খবরই নাই। তো দেখতে পেলেন জানটা পার হইল রাজমাতা 2। তো ফার্স্ট প্রাইজ নেওয়ার জন্য প্রস্তুত রাজমাতা 2। আর এই জায়গায় তো রাইজের আখি কোথায় আছে এই দেখতে পাচ্ছেন হেরে গেল।